শ্যামনগর নিউ কর্ড রোড সংস্কারের দাবিতে সিপিআইএমের পথ অবরোধ, তৃণমূল কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা শ্যামনগর নিউ কর্ড রোড সংস্কারের দাবিতে পথ অবরোধ সিপিআইএমের। এই অবরোধে নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়। প্রায় 30 মিনিট অবরোধ চলার পর অবরোধকারীদের অবরোধ তুলে নেওয়ার জন্য অনুরোধ করা হয় পুলিশের পক্ষ থেকে। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত হয়ে অবরোধকারীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন স্থানীয় তৃণমূল কর্মীরা। চলে ধাক্কাধাক্কি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যামকে হুঁশিয়ারি দিয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় বলেন,
আমরা অবরোধ করতে এসেছিলাম প্রতীকী, যে রাস্তাটার বেহাল অবস্থা ভাটপাড়া পৌরসভার এবং এই হাসপাতালকে কানেক্ট করা এই যে কড রোড, গুরুত্বপূর্ণ রোড, এই রোডটা এরকম অবস্থা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনারাও ছিলেন, দেখেছেন আমরা তুলে নিচ্ছিলাম। তৃণমূলের মস্তানরা তাদের সম্পর্কে কোনো কথা সহ্য করতে পারে না, তারা এসে মহিলাদের ওপর গায়ে হাত দিচ্ছে। এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। আর কালকে ওয়েভারলি জুট মিল বন্ধ করেছে, কালকে জেজেআই জুট মিল বন্ধ করেছে, রাস্তা থেকে টোটো তুলে নিয়েছে, রিলায়েন্স বন্ধ করেছে, বাস তুলে নিয়েছে, অঘোষিত বন্ধ করেছে। তার বেলা কিছু হয় না, তার বেলা কিছু হয় না। নিশ্চয়ই জানাবো। আর পুলিশও তো এদেরই, পুলিশকে সঙ্গে নিয়ে ধর্মঘট ভাঙতে গেছিল, আর কালকে অঘোষিত বন্ধ করে সব 21শে জুলাই রাজনৈতিক সভায় গেছে শ্রমিক। ভাটপাড়া পৌরসভার 35টা ওয়ার্ডের রাস্তা বেহাল, জলের ব্যবস্থা উঠে গেছে, নিকাশি ব্যবস্থা শেষ। ভাটপাড়া জঞ্জাল নগরী, অস্থায়ী কর্মচারীরা কাজ পায় না, পেনশনাররা পেনশন পায় না। প্রতিবাদ করতে গেলে তৃণমূলের মস্তানরা এসে মহিলাদের মারে। ঠিক এই তৃণমূল এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না দাদা, এক মিনিট, এক মাঘে শীত যায় না। পাল্টা কিন্তু হবে, সোমনাথ শ্যামকে বলে দেবেন পাল্টা হবে, সোমনাথ শ্যামকে বলে দেবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।